আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে দেখাবো তরুণ উদ্যোক্তা, নতুন এবং তরুণ উদ্যোক্তা নতুন করে ওরা খামার শুরু করতে যাচ্ছে। আমাদের টাইগার মুরগির বাচ্চা নিয়ে 500 বাচ্চা অর্ডার করছিল সেই এক সপ্তাহ আগে। ছোটো ভাই উনি প্রথম খামার করবে এবং আমাদের টাইগার মুরগির বাচ্চা দিয়ে ওনার পথযাত্রা শুরু। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করবেন, উত্তর দিব। তো ছোটো ভাইয়ের সাথে কথা বলি, দেখেন উনি কীভাবে কি করতে চাচ্ছে, ওনার মুখ থেকেই বিস্তারিত শুনি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি খামারি প্রথম?
জি জি জি।
একটু জোরে বলেন, আমাদের মাইক্রোফোন না তো। হ্যাঁ, যাই হোক, আপনি এই প্রথম কতগুলো বাচ্চা নিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথম 500 পিস।
500। এর পরবর্তীতে?
পরবর্তীতে নেক্সটে দেখা যাক, জায়গা অনুযায়ী।
হ্যাঁ, ওনার সব প্ল্যান অনেক বড় ছিল, অনেক বেশি কিছু বেশি নিতে চাচ্ছিল। আমি বললাম যে না, আপনি কম দিয়ে শুরু করেন, যত কম দেওয়া শুরু করেন তত ভালো। পরবর্তীতে আপনি এটা করার পরে আপনি মার্কেট জানতে পারবেন, বুঝতে পারবেন এবং এটার সেলস কোথায়, কত কি খরচ আসে, বিষয় অনেক কিছু আসে। এর পরবর্তীতে বেশি করে শুরু করবে এবং ওনার জন্য আমাদের আরাফাত ফার্ম হাউস থেকে শুভকামনা। এই আমাদের বাচ্চা কত এ গ্রেডের বাচ্চা, আমরা এখন গুনবো বাচ্চাগুলা। 22, 24, 25, 26, 27,
ও বড় হয়ে গেছে।
29, 30, 38, 39,
20 টাকা।
45, 40, 45, 62, 63, 65, 66, 67, 70, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, Arafat farm house থেকে এইভাবেই আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা ধৈর্য সহ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুন্দর করে উড়াই দেবো,
সোজা জানি এবারে ব্যাগ মানে ঘুরে নিলে সুন্দর।
ধরবে
এখান মোটর সাইকেল ছিল, তাহলে আপনার আবার কি ব্যাপার নাই।
না না, মোটর সাইকেলে আপনার ওই যে যদি খালি কাজ হয় তাহলে সমস্যা, সোজা যায় থাকতে হবে।
এই যে একজন বড় একটা ভিডিও করি না।
ওই তো ওটা কি এটা এটা দে। রে।